বাংলা অনার্স বা আইডিসি যারা নিয়েছো বা মেজর বা মাইনরে, তারা এই বাংলার আইডিসির পড়াটি পড়ে নিতে পারো। সেটি হচ্ছে কি, পল্লী সমাজ। পল্লী সমাজ উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো। সূচনা। সাহিত্য, উপন্যাস, নাটক বা গল্পের প্রধান বৈশিষ্ট্য হল তার ব্যঞ্জনা ও শক্তি। ব্যঞ্জনাহীন সাহিত্যকৃতি হারায় তার সাহিত্যিক তাৎপর্য। সাহিত্যকৃতিতে শীর্ষনাম গঠনের ক্ষেত্রে একটি প্রধান ভাবের প্রাধান্য অনিবার্য রূপে দেখা দেয়। এখানেও আলোচ্য উপন্যাসে নামের তাৎপর্য থাকা বাঞ্ছনীয়। সাহিত্যের নামকরণে বিষয়ে প্রচলিত রীতি হল কেন্দ্রীয় চরিত্রের নামে নামকরণ, ঘটনা বস্তু নিয়ে নামকরণ, আবার ব্যঞ্জনা বা প্রতীকধর্মী নিয়ে নামকরণ প্রভৃতি। এখানে লেখক ঘটনা বস্তু নিয়ে নামকরণ করেছেন। বিষয়বস্তু। পল্লী সমাজ উপন্যাসে চিহ্নিত হয়েছে বিংশ শতকের প্রথম ভাগের গ্রামীণ সমাজের এক বাস্তব কাহিনী। গ্রাম্য দলাদলির প্রসঙ্গকে কেন্দ্র করেই পল্লী সমাজের কাহিনীর সূত্রপাত ঘটেছে। কুয়োপুর গ্রামের ঘোষাল বংশের ছোট তরফের কর্তা তারিণী ঘোষালের আকস্মিক মৃত্যু হওয়ায় তার প্রবাসী ছেলে রমেশ পিতৃশ্রাদ্ধ উপলক্ষে গ্রামের বাড়িতে উপস্থিত হয়। রমেশের ধারণা ছিল যে তার বাল্যকালে দেখা স্নেহ মমতায় পরিপূর্ণ গ্রাম্য জগতেই ফিরে এসেছে, কিন্তু বহুদিন পর গ্রামে পা দেবার সাথে সাথেই সে পারিবারিক কলহ বিবাদে পুরনো জেঠটের তার বিরুদ্ধে ঘোট পাকানো শুরু হয়েছে। তার বিন্দুমাত্র আভাস রমেশ পায়নি। রমেশ আধুনিক শিক্ষার শিক্ষিত যুবকের মতন উদার মন নিয়ে বিপুল সমারোহে পিতৃশ্রাদ্ধে আয়োজন করেছে, কিন্তু ঘোষাল বংশের বড় তরফের কর্তা বেণী ঘোষাল যদু মুখুজ্জের কন্যা রমাকে সেই সংবাদ জানিয়ে বলে যেন কোনো ব্রাহ্মণ যেন কোনো ব্রাহ্মণ রমেশের বাড়িতে যোগদান না করে সেই ব্যবস্থা করতে হবে, কারণ রমেশের একমাত্র পরিচয় সে রমার পিতৃসূত্র তারিণী ঘোষালের ছেলে। তারিণী তার ছেলে রমেশের সাথে রমার বিয়ে দিয়ে কিছু সম্পত্তি হস্তগত করতে চেয়েছিল, কিন্তু রমার অন্যত্র বিয়ে হওয়ায় বিবাদ আরও বেড়ে যায়। এরপর ছয় মাসের মধ্যে রমা বিধবা হয়ে মুখুজ্জের বাড়ির আক্রোশ ঘোষাল বাড়ির ওপর গিয়ে পড়ে। এই তারিণী জীবিত থাকতে রমাদের কম জ্বালাতন করেনি। এজন্য রমা প্রবল উৎসাহে রমেশের পিতৃশ্রাদ্ধ পণ্ড করতে বেণীর সাথে দলাদলিতে যোগ দেয়।
ইতিমধ্যে রমেশ রমার সেই ছোটবেলাকার রানী নামটি ধরে ডাকতে ডাকতে রমাদের বাড়ি প্রবেশ করে এবং নিমন্ত্রণের সাথে পিতৃশ্রাদ্ধে রমা এবং বেনির সহযোগিতার জন্য কাতর আবেদন জানায়। কিন্তু বেনি এবং রমা পরস্পর চোখ চাওয়াচাওয়ি করে নীরব থাকে। এমন সময় রমা মুখরা কলহ বিবাদে ডিগ্রিধারী মাসি চাচাছোলা গলায় রমেশকে কুৎসিত ও ইতরতার সাথে যাচ্ছেতাই করে অপমান করে। সদ্য পিতৃহীন শোকগ্রস্ত রমেশকে এভাবেই গ্রাম্য দলাদলির প্রথম বিষাক্ত আঘাত সহ্য করতে হয়। রমার বাড়িতে গ্রাম্য দলাদলির আগুনের যে লেলিহান শিখা রমেশকে ঝলসে দিয়েছে তার যন্ত্রণায় ও ঘৃণায় রমেশ ঠিক করে শ্রাদ্ধানুষ্ঠানে নিজের গ্রামের ব্রাহ্মণদের নিমন্ত্রণ করবে না। কিন্তু শিক্ষিত উদার মন নিয়ে সে জমিদার বাড়ির মতনই শ্রাদ্ধানুষ্ঠানে বিপুল আয়োজন করেছিল। শ্রাদ্ধের দুদিন আগে সে বাইরে বেরিয়ে দেখে একজন অতিবৃদ্ধ পাঁচ ছয়টা ছেলে মেয়েকে সাথে নিয়ে মরণ কাশি কাশতে কাশতে ভেতরে ঢুকছে। তার কাঁধে মলিন চাদর, নাকের ওপরে একজোড়া ডাঁটার মতন চশমা, পিছনে দড়ি দিয়ে বাঁধা। ইনি হলেন ধর্মদাস চাটুজ্জে। তিনি রমেশের পরলোকগত পিতা তারিণীর জন্য শোক প্রকাশ করে বেনির নিন্দায় একেবারে পঞ্চমুখী হলেন। গোবিন্দ গাঙ্গুলি রমেশের মন জয় করতে তার প্রশংসার সাথে বেনির কুৎসা গাইলেন। এই সাথে বলেন, রমেশ তো তার পর নয়, তার মা তার একেবারে সাক্ষাৎ পিসতুতো বোনের খুড়তুতো ভাগিনী। মামলা মোকদ্দমায় সাক্ষী দেওয়ায় প্রভৃতি কাজেই তারিণীদা তাকেই রাখতেন। সেই সুযোগে ধর্মদাস প্রকৃত ঘটনা জানিয়ে মাঝমাঠে হাড়ি ভেঙে দেয়। বলেন, গোবিন্দ তারিণীর কেনা জুতো পায়ে নিয়ে বেনির হয়ে সাক্ষী দিয়ে এসেছিল। শুরু হয়ে যায় দুই ব্রাহ্মণের কুৎসিত গালিগালাজের প্রতিযোগিতা। ইহা দেখে রমেশ লজ্জায় বিস্ময়ে স্তম্ভিত হয়ে পড়ে। রমেশের সামনে গ্রামীণ সমাজের আরেকটি দলাদলি উদ্ঘাটিত হয়। ক্ষান্তমাসির বিধবা মেয়ে সুকুমারীর সামান্যতম কলঙ্কের দোষ ঘটায় তাকে রান্নাঘরের দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে পরাণ হালদার ক্রোধান্বিত হয়ে ক্ষান্তর সাথে কুৎসিত ঝগড়া বাঁধিয়ে তোলে। ক্ষান্ত গোবিন্দর দিকে আঙুল উঁচিয়ে বলে, সে তার মেয়ের প্রায়শ্চিত্ত হিসেবে স্কুলের নামে দশ টাকা জরিমানা আদায় করেছেন, গায়ের শীতলা পুজোর জন্য দুজোড়া পাঁঠার দাম ধরে নিয়েছে। এরপরেও তার মেয়ের কলঙ্কের কথা নিয়ে ঘাটাঘাটি করলে সে কাউকে ছাড়বে না। এই সময় এই সময়ে পরাণ হালদার জানায়, এই নষ্ট নারীর একেবারে বাড়ি থেকে তাড়িয়ে না দিলে তিনি এখানে আর জল গ্রহণ করবেন না। গোবিন্দ একই মত প্রকাশ করে। তবে রমেশের জ্যাঠাইমা বিশ্বেশ্বরী দেবী হস্তক্ষেপে গোলমাল থিতিয়ে আসে।